ঢাকায় বাড়ি করার স্বপ্ন অনেক দিনের, কিন্তু সেই স্বপ্ন পূরণই হচ্ছে না, কারণ অনেকগুলো টাকা লেগে যায়, এক বস্তা টাকা লেগে যায়। আজকে আপনাদেরকে এমন একটা লোকেশনে নিয়ে আসছি যেখানে আপনি অল্প টাকায় নিজের একটা বাড়ি করতে পারবেন, নিজের একটা ফ্ল্যাট নির্মাণ করতে পারবেন, তাও আবার কি অনেকে মিলে একসাথে করবেন। আজকে আমরা ঠিক যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এই জমিটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা লোকেশন, একটা হাউজিং এর মধ্যে, ঢাকার মোহাম্মদপুরের ঠিক বছিলা ব্রিজের ঠিক পরপর শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটির মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমাদের সঙ্গে অলিউল ভাই আছেন। অলিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি রহন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি
এই যে আপনার এই জমিটা কত কাঠা জমি?
জি, এখানে ছয় কাঠা জমি, নিট প্লট।
ছয় কাঠা জমি।
জি জি, net plot,
আচ্ছা, ছয় কাঠা জমির উপর কততলা বিল্ডিং করবেন?
G plus ten,
G plus ten. Already তো maximum sold out.
maximum sold out. এবং অলরেডি আমরা সাবকবলা অলরেডি আগেই কমপ্লিট করে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
এখন শুধু আমাদের কাছে পাঁচটা শেয়ার আছে।
পাঁচটা শেয়ার বাকি আছে।
হ্যাঁ, পাঁচটা শেয়ার সেল করে আমরা কাজ ধরে ফেলবো।
ওকে, অসাধারণ।
আমাদের লেআউট প্ল্যান কমপ্লিট করা,
দর্শক, এখানে কিন্তু সয়েল টেস্ট করা আছে, সয়েল টেস্ট করা আছে, তারপর আর কি কি করা আছে?
সয়েল টেস্ট করা, জি, পাইলিং লেআউট কমপ্লিট করা আছে।
আচ্ছা, যে কোনো মুহূর্তে।
আমরা যে কোনো মুহূর্তে কাজটা ধরতে পারবো, যে কোনো মুহূর্তে।
অলরেডি তো এই হাউজিং এ অনেকগুলো বিল্ডিং এর কাজও চলছে।
হ্যাঁ, অনেকগুলা বিল্ডিং এ কাজ করছে, আমার পাশেও চলছে।
আমি একটু এই পাশে ঘুরে দেখাতে চাই আপনাদেরকে। দেখেন এই সাইডে কিন্তু দেখেন একটা বিল্ডিং এর কাজ, পাইলিং এর কাজ চলতেছে। আপনি এই পাশে দেখেন প্রত্যেকটা বিল্ডিং এখানে কিন্তু হচ্ছে।
এটা রাস্তা,
আর এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তাদের শেড করা আছে, যেহেতু বিল্ডিং এর কাজ চলতেছে। এটা হচ্ছে মূলত রাস্তা নাকি?
জি জি, এটা মাস রাস্তা,
আচ্ছা, এই এইটা কত ফিটের রাস্তা?
এটা বিশ ফিট রাস্তা।
বিশ ফিট রাস্তা। বিশ ফিট রাস্তার সাথে আমরা দাঁড়িয়ে আছি এবং আপনার প্লটটা তো বিশ ফিট রাস্তার সাথে।
হ্যাঁ, এই আমার ফ্লোরের সামনে বিশ ফিট রাস্তা।
ওকে, চমৎকার। দর্শক, আমরা আপনারা যারা আমাদেরকে দেখছেন এই মুহূর্তে, আমি সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন। অলিউল ভাই আমাদের সঙ্গে আছেন এবং যারা ঢাকায় একটা সুন্দর লোকেশনে আপনারা নিজের একটা ফ্ল্যাট নিতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসি এই যে শ্যামলাপুর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুব কম সময় লাগে এখানে আসতে নাকি? আচ্ছা, মোটামুটি কত মিনিট টাইম লাগে?
সর্বোচ্চ দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট,
সর্বোচ্চ দশ মিনিট। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি কেউ বাইক নিয়ে এখানে আসে তাহলে দশ মিনিট, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট, বাইক বাইকে পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা, না ধরেন অনেক সময় তো রাস্তায় জ্যামও থাকে, তো জ্যামের কারণে একটু লেট ধরলাম আমরা দশ মিনিট, ঠিক আছে।
জ্যাম থাকে, হ্যাঁ লেট হতো দশ মিনিট।
আমরা দর্শকদেরকে একদম অ্যাকুরেট ইনফরমেশন দিতে চাই।
জি
যদি ধরেন এখানে তো রাস্তাঘাট একেবারে সুন্দর, মানে এই হাউজিং এ ঢোকার জন্য যে মেইন রাস্তাটা, আমরা সেই রাস্তাটাও আপনাদেরকে দেখাবো।
জি,
এখানে একটু জাস্ট দাঁড়ান, আমি একটু আমার দর্শকদেরকে বলে নিতে চাই যে মূলত এই যে সামনের যে মেইন রাস্তাটা, এই রাস্তাটা কত ফিট?
মেন রাস্তাটা পঁচিশ ফিট আর এর সাব রাস্তা বিশ ফিট।
আচ্ছা, সাব রাস্তা বিশ ফিট।
জি
এখন আপনি আমাকে বলবেন এই যে পাশে একটা ইউনিভার্সিটি হচ্ছে, ইউনিভার্সিটিটা হচ্ছে আপনার ইসলামী Arabia university.
জি, Yes yes,
already আমরা দেখলাম যে এখানে ভিতরে কাজ শুরু হয়ে গেছে, মানে একটা বিশ্ববিদ্যালয়ের পাশে একটা হাউজিং, এবং তাহলে এই ইন ফিউচারে এই এলাকাটার আসলে কতটা ডেভেলপ করবে এটা বোঝাই যাচ্ছে।
শুরু হয়ে গেছে বিল্ডিং। জি ইয়েস ইয়েস।
তো এটা আসলে সবচেয়ে বড় কথা। আমি আমার দর্শকদেরকে বলতে চাই, যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, আপনারা আমাদেরকে ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, আমাদের কথা ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন যারা আমাদের সাথে যুক্ত আছেন। আমরা একটু প্রথমেই বলে দিয়েছি, স্ক্রিনে বলেই দিয়েছি মাত্র দশ লাখ টাকায়।
ইয়েস,
একটা জিনিস বলবেন যে জমির শেয়ার মূল্য দশ লাখ টাকা, এটা কি একটু কম হয়ে গেল না?
একটু কম হয়েছে। আমরা আসলে অত টাকা লাভ লাভের চিন্তা করি না, আমরা পার্টনারে আট দশজনে নিয়েছিলাম, তো সেখান থেকে কিছু সেল রিসেল করে দেবো, বাট আমাদের সেল বাকি নেই, সেল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের একজনের কাছে তিনটা আছে, সেখান থেকে দুইটা দিয়ে দেবো, এই বিষয়টা এরকম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আহ এখানে এই আশেপাশে কত টাকায় জমির শেয়ার বিক্রি হয়?
আশেপাশে যারা কাজ করতেছে এবং ওদিকে যেগুলো আছে সেগুলো বারো লাখ, সাড়ে এগারো, বারো লাখ টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র দশ লাখ টাকায়।
আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র দশ লাখ টাকায়।
জি,
আপনারা কাজ কবে নাগাদ শুরু করবেন ভাই?
আমরা যে কোনো সময় কাজটা শুরু করে দেবো। আমাদের এই পাঁচটা শেয়ারের কমিটমেন্ট আসলে আমরা শিট করে পাইলিং লেআউট দিয়ে আমি কাজ শুরু করে দেবো।
তাই মানে মোটামুটি যেহেতু আপনাদের মোটামুটি যেহেতু আপনাদের সোল্ড আউট হয়ে গেছে ম্যাক্সিমাম, প্রস্তুতি আছে, তার মানে হচ্ছে যে রেজিস্ট্রেশনটা কিভাবে দিবেন যারা নিবে, রেজিস্ট্রেশন নিবে?
প্রস্তুতি আছে। জি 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 জি। যারা রেজিস্ট্রেশন নেবে তারা সরাসরি রেজিস্ট্রি অফিসে পেমেন্ট দিয়ে রেজিস্ট্রি করে নিতে পারবে, কোনো বায়না দেওয়ার দরকার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শুধু কমিটমেন্ট দিবে যে আমরা নেব, সরাসরি ছাপকবলা অফিসে বসে সে রেজিস্ট্রি নিতে পারবে।
জমি রেজিস্ট্রি নিয়ে নেবে।
হ্যাঁ, কোনো বায়না করতে হবে না।
আচ্ছা, আমি একটু বিল্ডিং এর প্ল্যানিং নিয়ে কথা বলতে চাই। জমি তাহলে টোটাল কত কাঠা বললেন?
জি, ছয় কাঠা,
ছয় কাঠা। ছয় কাঠার উপরে কততলা বিল্ডিং করবেন আপনারা?
G plus ten.
G plus ten.
জি
আর তার মানে গ্রাউন্ড ফ্লোর থাকছে আর দশতলা বিল্ডিং হচ্ছে।
হ্যাঁ, পার্কিং থাকবে গ্রাউন্ড ফ্লোরে, আর দশ ফ্লোর তিরিশটা শেয়ার হবে, তিরিশটা।
আচ্ছা, পার্কিংটা তিরিশটা শেয়ার হবে, টোটাল শেয়ার হচ্ছে তিরিশটা, তার মানে প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট।
জি জি, তিরিশটা, তিনটা করে ইউনিট, এগারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট।
ফ্ল্যাটের সাইজ কত? এগারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট হবে এবং পাশে তো জায়গা ছেড়ে দিয়ে আপনারা করবেন রাজউকের নিয়ম অনুযায়ী।
জি হ্যাঁ, অবশ্যই জায়গা ছেড়ে দিচ্ছি, ভয়েট আছে, ভয়েট থাকবো, দুই দিক থেকে ভয়েট থাকবো।
আচ্ছা আচ্ছা, তাই তার মানে হচ্ছে একটা ফ্ল্যাটের থেকে আর একটা ফ্ল্যাটের দূরত্ব হিসেবে আপনারা ভয়েড রাখতেছেন, মানে আলো বাতাসটা ঠিক মতো যেন প্রবেশ করতে পারে।
জি, মাঝখানে। ইয়েস, আলো বাতাস ঠিক মতো পাওয়ার জন্য। হুম,
এবং এটা একটা হাউজিং, আমি আমার দর্শকদেরকে আবারও দেখাতে চাই, দেখেন কতটা নিরিবিলি পরিবেশ, সুন্দর একদম গ্রিন। মানে যদি আসলে কেউ সবুজের মধ্যে থাকতে চায় তাহলে কিন্তু আপনাকে এখানে আসতে হবে। সবচেয়ে বড় কথা যে বিল্ডিং হয়ে যাওয়ার পরে অনেক সময় এই সবুজ থাকে না, কিন্তু বড় বড় যে গাছগাছালি আছে এগুলো তো থাকবে অ্যাটলিস্ট।
ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা অলিল ভাই, একটা জিনিস বলবেন আপনারা যে এই যে বিল্ডিংটা করবেন, ধরেন দশ লাখ টাকা কেউ দিয়ে সে ফ্ল্যাট নিয়ে নিল, কনস্ট্রাকশন কত টাকা লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে। জি, কনস্ট্রাকশন স্কোয়ার ফিটে আমাদের আরও দুই তিনটা প্রজেক্ট কমপ্লিট হয়েছে, ওখান থেকে অভিজ্ঞতার ভিতরে বলতেছি আপনার তেইশশো থেকে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিটে আমরা ইনশাল্লাহ কাজ কমপ্লিট করে দিতে পারবো। কস্টিং চব্বিশশো পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, তেইশশো থেকে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট, মানে ধরেন এগারোশো ছিয়াত্তর যদি আমরা ধরি, এগারোশো ছিয়াত্তর আপনার ফ্ল্যাটের স্কোয়ার ফিট, তাই তো?
জি জি জি,
তো এইটার সাথে তেইশশো থেকে চব্বিশশো টাকা আপনার গুণ হবে, যেটা আসে সেই খরচটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন খরচ।
গুণ হবে। ইয়েস ইয়েস,
এটা তো কম এবং বেশিও হতে পারে, যদি এমন হয় যে না আপনার ম্যাটেরিয়াল, হ্যাঁ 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 হতে পারে,
হ্যাঁ, থেকে চব্বিশশো আমি রেঞ্জ দিচ্ছি, সামান্য কম বেশি হতে পারে, ম্যাটেরিয়ালের দাম আপ ডাউন করতে পারে, সেক্ষেত্রে সামান্য কিছু কম বেশি হবে।
আপ ডাউন করে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনার এখানে মোটামুটি উদ্যোক্তা আছেন কয়জন?
আমরা উদ্যোক্তা আসছি সাতজন।
সাতজন। তার মানে হচ্ছে টোটাল সাতজন মিলে আপনার এই জমিটা নিয়েছেন।
ইয়েস ইয়েস।
এখন আপনাদের এর আগের প্রজেক্ট আসলে কোথায় কোথায় আছে? আপনার এর আগে কাজ করেছেন?
আমাদের আগের প্রজেক্টগুলো তিনটা প্রজেক্টই আরশিনগর প্রাইম লোকেশন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরশিনগর প্রাইম লোকেশন, মানে একদম এই এলাকার মধ্যে আপনারা করতেছেন।
প্রাইম লোকেশন এই এলাকার ভিতরে পাশাপাশি সবগুলো
তার মানে হচ্ছে অনেকেই ধরেন এই এলাকায় যারা বসবাস করেন, অনেকে আছেন যারা আমাদের ভিডিওটা দেখেন, তো আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে friends builders, friends builders.
builders.
Oliul ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, কারণ তাদের বিল্ডিং এখানে হবে খুব দ্রুত। আপনারা কতদিনের মধ্যে আসলে হ্যান্ড ওভার দেওয়ার প্ল্যান করছেন?
আমাদের হ্যান্ডওভার প্ল্যান সর্বোচ্চ দুই বছর, আমরা দুই বছরের ভিতরে কাজ কমপ্লিট করে দেবো শুরু করার পর থেকে দুই বছর ইনশাল্লাহ
দুই বছরের মধ্যে। আচ্ছা, দুই বছরের মধ্যে আপনার কাজ কমপ্লিট করে দেবেন, মানে শুরু করার পরে। তার মানে হচ্ছে আপনারা যখন বিল্ডিং এর পাইলিং এর কাজটা শুরু করবেন তখন থেকে দুই বছর ধরতে হবে।
শুরু করা দুই বছর ইনশাল্লাহ।
একটা জিনিস বলবেন ভাই, আশেপাশে ধরেন এখানে অনেক যেহেতু বিল্ডিং হচ্ছে, আমি একটু আমার দর্শকদেরকে দেখাতে চাই। এই যে দেখেন কত বড় বড় বিল্ডিং এখানে অলরেডি কিন্তু উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাইলিং এর কাজ চলতেছে একটাতে, এই পাশে একটা বিল্ডিং এর কাজ চলতেছে, মানে এটা সব তো এই হাউজিং এর ভিতরে, সবই এই হাউজিং এর ভিতরে।
ওইদিকে ইয়েস ইয়েস সবগুলো হাউজিং এর ভিতরে
এবং ওই পাশে দেখেন আমরা যে একতলার একটা ছাদ ঢালাই হচ্ছে, মানে এরকম এই শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটির মধ্যে কিন্তু বর্তমানে প্রচুর বিল্ডিং এর কাজ চলছে। আপনারা যারা আসলে একদম কম টাকায়, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই অঞ্চলের মধ্যেও যদি আমি চিন্তা করি, মোহাম্মদপুরের আশেপাশে ধরেন বসিলা ব্রিজের আগে সিটি ডেভেলপার অথবা গার্ডেন সিটি, এর মধ্যে কিন্তু বর্তমানে এখন একটা জমির শেয়ার কিনতে গেলেও পঁচিশ তিরিশ লাখ টাকা লাগে, ঠিক না?
পঁচিশ তিরিশ লাখ টাকা লাগে।
তো এইটা কিন্তু খুব বেশি দূরত্বে না, মানে খুবই কাছে, বসিলা ব্রিজ থেকে অল্প সামনে, দুই মিনিট সর্বোচ্চ। তো আমি আমার দর্শকদেরকে বলতে চাই, যদি আপনারা কেউ এই লোকেশনে আসেন, একবার যদি লোকেশনটা দেখেন আপনার পছন্দ হবে। আচ্ছা, এখানে রাস্তার প্ল্যান কি? এখন তো রাস্তা নাই, মানে রাস্তাটা প্ল্যান করে রেখেছে, কিন্তু রাস্তার কাজটা কবে থেকে হাউজিং শুরু করবে?
এটা হাউজিং কর্তৃপক্ষের কাজ, ওনারা করে দিবে।
হ্যাঁ,
ওরা এই বিল্ডিং এর কাজগুলো কমপ্লিট হলে তারা করবে, যেহেতু এখন রাস্তাটা করলে সে রাস্তাটা ভেঙে যাবে, ওনারা এটা পরে করে দিবে, আমাদেরকে কমিটমেন্ট দিছে।
হুম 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 মানে যেহেতু ট্রাক ঢুকবে বিল্ডিং এর জন্য, ম্যাটেরিয়াল ঢুকবে।
বিল্ডিং হাউজিং কর্তৃপক্ষ আমাদেরকে প্লটের ছাড়পত্র দেওয়া আছে, প্রয়োজনে কেউ সেটা যাচাই করতে পারবে যে আমি হাউজিং থেকে নিয়েছি কিনা বা একটা ছাড়পত্র আছে কিনা।
আচ্ছা তাই,
এই ক্ষেত্রেও আমি আমি আমার নেব।
হুম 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 মানে একেবারে কাগজপত্র সবকিছু আপনার টোটাল আপ টু ডেট করা আছে।
ইয়েস ইয়েস সব
কেউ যদি জমি এখনই রেজিস্ট্রেশন নিতে চায়, এখনই আপনি কালকেও রেজিস্ট্রি দিতে পারবেন, কেন আপনাদের নামে রেজিস্ট্রি করা আছে।
ইয়েস কালকেও দিতে পারবো অবশ্যই।
আচ্ছা, অনেক প্রবাসী আছেন যারা আমাদের সঙ্গে যুক্ত থাকেন, হয়তো একটা দুইটা শেয়ার অনেক সময় নিয়ে রাখেন। সেক্ষেত্রে যেটা হয় যে তারা পরবর্তীতে বিক্রি করে দেওয়ার প্ল্যান করে যে এখন আমি দশ লাখ টাকা দিয়ে জমির শেয়ার নিচ্ছি, হয়তো আরো দশ লাখ টাকা কাজ শুরু হওয়ার পরে দেওয়া লাগবে, এই বিশ লাখ টাকা তার ইনভেস্টমেন্ট, পরবর্তীতে সে এটা বিক্রি করবে। এই বিশ লাখ টাকা ইনভেস্ট করার পরে সে বিক্রি করলে কয় টাকা লাভ করতে পারবে?
অনেক সময় প্রফিট নিয়ে অনেক চিন্তা করে।
বিশ দশ লাখ টাকা ইনভেস্ট করার পরে এখন যে দশ লাখ টাকা দিয়ে শেয়ার কিনবে, দুই বছর পরে এটা পনেরো লাখ টাকাও সে কিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, পনেরো লাখ টাকাও কিনতে পারবে না।
পনেরো লাখ টাকা ডেভেলপ হওয়ার পরে দাম অনেক গুণ বেড়ে যায় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে কেউ যদি দশ লাখ টাকা এখন শেয়ার কেনে, তাহলে বিক্রি করার সময় সে পনেরো লাখ টাকার উপরে বিক্রি করতে পারবে নাকি?
ইনশাল্লাহ পারবো। জি
আচ্ছা, আর যদি কনস্ট্রাকশন অবস্থায় হয়তো বিল্ডিং এর কাজ অর্ধেক হয়ে গেছে, অথবা এই যে বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে বিল্ডিংটার অলরেডি কিন্তু ছাদগুলো সব শেষ, ঢালাই শেষ, এখন ওয়ালের কাজ চলতেছে, এই অবস্থায় যদি কেউ ফ্ল্যাট বিক্রি করতে চায় তাহলে একটা ভালো প্রফিট পাবে না এখান থেকে?
জি জি শেষ, বিক্রি করতে পারবে, অবশ্যই ভালো প্রফিট পাবে। সে ইনভেস্ট করছে অবশ্যই প্রফিট পাবে।
আচ্ছা আচ্ছা, সে কেমন প্রফিট আসতে পারে যদি আমরা রেশিও হিসাব করি? ধরেন তিরিশ লাখ টাকা সে ইনভেস্ট করলো, এই বিল্ডিং কাজের কাজ শুরু হওয়ার পরে
কমপ্লিট করে মিনিমাম ফিফটি পার্সেন্ট সে ইনভেস্ট রিটার্ন পাবে, ফিফটি পার্সেন্ট।
রিটার্ন পাবে Fifty percent.
জি
তার মানে তিরিশ লাখ টাকা ইনভেস্ট করলে সে মিনিমাম আমি ধরলাম দশ লাখ টাকা তো অ্যাটলিস্ট সে প্রফিট পাবে, বা তিরিশ লাখ টাকা ইনভেস্ট করে সে চল্লিশ লাখ টাকা এখান থেকে বের করতে পারবে।
ইনশাল্লাহ ওটা পাবে।
তার মানে হচ্ছে যদি কেউ না থাকে যে আমার এখানে থাকার জায়গা প্রয়োজন নাই, আমার টাকা আছে ব্যাংকে, আমি ফেলে রেখেছি, ইনভেস্ট করে রাখবো, আমি ব্যবসায়িক হিসেবে আমি ইনভেস্ট করতে চাই, সেক্ষেত্রেও কিন্তু এখানে ইনভেস্ট করতে পারবে।
আমি ইনভেস্ট করব। হুম
তো চমৎকার একটা লোকেশন। আমরা লোকেশনটা আপনাদেরকে বোঝানোর জন্য এখানে একটু বাউন্ডারি দিয়ে রেখেছেন, আমরা একটু ঘুরে দেখায় আসি।
হ্যাঁ অবশ্যই বাউন্ডারি আছে, হ্যাঁ ঘুরে দেখতে দেখাতে পারেন, ওদিক থেকে ঘুরে দেখাতে পারেন,
ওকে দর্শক, আপনারা আমাদের সঙ্গে যারা আছেন এই মুহূর্তে, আমি সবাইকে বলবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাউন্ডারি। এই যে বাউন্ডারি, ঠিক এইভাবেই কিন্তু চারিপাশ ছয় কাঠা জমি বাউন্ডারি দেওয়া আছে।
সামনে আসতে পারি আমরা, একটু সামনেও দেখাতে পারি।
হ্যাঁ, একটু সামনে যাই। আর এটা হচ্ছে রাস্তা। দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন আমাদের সঙ্গে।
এটা হচ্ছে রাস্তা,
অনেকেই কমেন্ট করছেন, যারা কমেন্ট করছেন আমি আপনাদের রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব। আমরা একটু বাউন্ডারিটা ঘুরে দেখে আসতে চাই যে দেখেন এখানে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে, তাদের জমিটা আগেই রেজিস্ট্রি করা যেহেতু, এই যে দেখেন, আচ্ছা একদম স্কোয়ার জমি, স্কোয়ার জায়গা, খুব সুন্দর।
ওই যে লাস্ট বাউন্ডারি দেওয়া আছে, স্কোয়ার জায়গা,
এবং দেখেন আশপাশে সবগুলো কিন্তু বাউন্ডারি দেওয়া, এইগুলো তো বিক্রি হয়ে গেছে।
সবগুলাই ঘাসের জন্য দেখা যাচ্ছে না যে বাউন্ডারি আছে, বাট সবগুলো যাও বাউন্ডারি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সুন্দর। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এই জমিটা আসলে ছয় কাঠা জমি, এটার উপর বিল্ডিং হবে জি প্লাস টেন, তার মানে এগারো তলা বিল্ডিং হবে। টোটাল ফ্ল্যাট সংখ্যা থাকবে তিরিশটা। আপনারা যারা আসলে প্রত্যেকটা, যদি এমন কেউ চান যে তিনটা ইউনিট একটা ফ্লোর আপনি নিয়ে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু এখানে নিতে পারবেন। ওকে, তো অলিল ভাই একটা প্রশ্ন আপনার কাছ থেকে আমি জানতে চাই, কেউ যদি ধরেন হচ্ছে কেউ যদি একসাথে আপনার একটা ফ্লোরে তিনটা ইউনিটই একবারে নিয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি আসলে
জি জি সেক্ষেত্রে দেওয়া যাবে একই ফ্লোরে যদি ভাই অথবা বোন সবাই মিলে দেখা যায় ফ্যামিলি পারিবারিকভাবে যে আমরা একটা ফ্লোর চাচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে এক ফ্লোর দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, দিয়ে দেওয়া হবে।
হুম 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 একটা ফ্লোর দিয়ে দেওয়া হবে? ওকে, এই যে ফ্ল্যাট যখন হচ্ছে বরাদ্দ দিবেন আপনারা, কে কত তলায় ফ্ল্যাট পাবে সেইটা কিভাবে নির্ধারণ হবে?
লটারিতে নির্ধারিত হবে।
লটারিতে, লটারিতে নির্ধারণ হবে।
যারা এক ফ্লোর নিতে চাবে তাদের লটারিটা আলাদা হবে, তাদের ফ্লোরটা আগে দেবো, তারপরে যারা সিঙ্গেল পাবে তারা আলাদা আলাদা ফ্লোরে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই একটা ফ্লোর যখন একদম আপনার শেষ হয়ে যাবে, বাকিগুলোতে ওনারা ফ্ল্যাট সিলেকশন পাবে।
জি,
তার মানে ছাদ ঢালাই হওয়ার পরে নাকি আগে এটা লটারিটা কখন হবে?
ছাদ ঢালাই শেষে হবে, সবগুলো ছাদ দেওয়ার পরে হবে লটারি।
ছাদ ঢালাই শেষ হওয়ার পরে। ওকে ওকে। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন যে এটা এটা কোথায়, আমরা আবারও বলে দিই, আপনারা যদি কেউ সরাসরি আসতে চান তাহলে তো আপনি বুঝতেই পারবেন মোহাম্মদপুর একটা prime location. মোহাম্মদপুর bus stand থেকে খুব অল্প সময় যদি আপনি আসেন, বছিলা ব্রিজ, বছিলা ব্রিজ পার হওয়ার পরে হাতের ডানে ইসলামী আরাবিয়া ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির পাশ দিয়ে একটা রাস্তা চলে আসছে, এই রাস্তা দিয়ে আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন সামনে শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি।
ওয়েস্টার্ন
ওকে, অনেকেই চিনতে পারেন না, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। অবশ্যই লোকেশনে এসে আপনার ভালো লাগবে। আর যারা ঢাকার বাইরে আছেন অথবা প্রবাসে আছেন, আপনারা যারা আসতে পারবেন না, আপনাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনারা পাঠায় দেবেন। দেওয়ার পরে প্রয়োজনে অ্যাটলিস্ট তারা এসে দেখে যদি আপনাকে কাগজ দেখে।
দেখে যাচাই বাছাই করে, কাগজ দেখে, অন্যান্য সব যত ডকুমেন্টস আছে তারা যাচাই বাছাই করে ডিসিশন নেবে।
ওকে, তো আমরা আজকে লাইভটা শেষ করে দেব। দর্শক, আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন, চমৎকার লোকেশনে যারা আসতে চান অবশ্যই আপনারা আসবেন, যোগাযোগ করবেন তাদের সাথে।
ওকে
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, thank you,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।